আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ নয়ন। আজ বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর 2014। কক্সবাজার থেকে প্রকাশিত বেশ কয়েকটি দৈনিক আমাদের হাতে এসে পৌঁছেছে। আজকে আমাদের স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন দৈনিক হিমছড়ির ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাসান রশিদ। জনাব হাসান রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। ভালো আছেন আপনি? আমাদের হাতে বেশ কয়েকটি দৈনিক রয়েছে, আমরা প্রথমে শিরোনামগুলো একটু দেখে নিই। দৈনিক বাকখালী। বাকখালীর প্রধান শিরোনাম, রামুতে খুনির ফাঁসির দাবিতে বিশাল মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। রয়েছে লামা ফাঁসিয়াখালীতে বীজধানী কৃষকেরা প্রতারণার শিকার, শত শত কৃষকের মাথায় হাত। পেশার দ্বীপ থেকে তক্ষক উদ্ধার, আটক এক। এরপরের দৈনিক দৈনিক ইনানি। দৈনিক ইনানির প্রধান শিরোনাম, ভোটার তালিকা হালনাগাদে অনিয়ম, সারা দেশে তথ্য সংগ্রহের সময় 13 সেপ্টেম্বর পর্যন্ত বর্ধিত করল ইসি। একটি বক্স আকারে সেকেন্ড লিড করা হয়েছে, সিন্ডিকেট প্রধান শাহিন উখিয়ায় আটক, মানব পাচারের নতুন রুট বাংলা বাজার। উখিয়ায় কর্মসৃজন প্রকল্পে দুর্নীতির সাক্ষ্য গ্রহণ শুরু। রয়েছে ঈদগড়ে অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার। এরপরে দৈনিক দৈনিক আপন কণ্ঠ। আপন কণ্ঠের প্রধান শিরোনাম, কক্সবাজার পৌরসভার কার্যালয়ে জনসাধারণের দুর্ভোগ চরমে। সংবাদপত্রে সেকেন্ড লিড করা হয়েছে, জেলা জুড়ে দিন দিন ইভটিজিং বেড়ে চলছে। রয়েছে চকরিয়ায় কলেজ ছাত্রী অপহরণ, একটি বক্স আকারে সংবাদ করা হয়েছে, ঈদগড়ে কাঠবিড়ালির উপদ্রব। দৈনিক কক্সবাজার। দৈনিক কক্সবাজারের প্রধান শিরোনাম, জেলাব্যাপী চলছে পাহাড় নিধন, আইনশৃঙ্খলা কমিটি সবাই কঠোর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত। সেকেন্ড লিড করা হয়েছে, প্রত্যাশা পূরণে ব্যর্থ কক্সবাজার সদর উপজেলা নির্বাচিত জনপ্রতিনিধিরা। পাল্টে গেছে রিং রোডের চিত্র। রয়েছে চকরিয়ায় সিন্ডিকেট শেষে নীতিমালা ও শর্ত লঙ্ঘন, 22 গের ইজারা না দিতে মন্ত্রণালয়ের নির্দেশ। জনাব হাসান রশিদ, আমরা এখানে একটি খুবই মর্মান্তিক সংবাদ আমরা বলতে পারি যে 2-3 দিন আগে রামুতে স্ত্রী এবং গৃহকর্ত্রীকে হত্যা করা হয়েছে, জবাই করে। তার ফাঁসির দাবিতে মানববন্ধন করা হয়েছে। আর এই হত্যার ক্লু কি আদৌ উদ্ঘাটিত হয়েছে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আপনাকে।
আসলে এই রামু উপজেলার খুনিয়াপালং গোয়ালিয়া, পশ্চিম গোয়ালিয়া এলাকায় যে এই ঘটনাটা হয়েছে, এটা একটা অত্যন্ত মর্মান্তিক। এই বিষয়টার ক্লু এতক্ষণ পর্যন্ত, মানে আজও পর্যন্ত বেশিরভাগ উদ্ধার হয়নি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এসেছে যে ইয়াবা সংক্রান্ত বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া হয়েছে। মেয়েটা হয়তো যে খুনি বলা হচ্ছে স্বামী কি, সে দুবাই রিদওয়ান, সে দুবাই প্রবাসী, আর স্বামী এখানে থাকে এবং একজন শিক্ষিত লেখাপড়া করছে এরকম একটা মেয়ে। তো সে ইয়াবার হয়তো কুবর সম্বন্ধে জানে সে হতো, সেই জন্য ইয়াবা পাচারে স্ত্রীকে স্বামীকে বাধা দিয়েছে, সেটা একটা বিষয় আসছে।
জি জি
আর কোনো অন্য বিষয়গুলো আসে নাই। তারপর পুলিশ এগুলো রহস্য উদ্ধারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবে 5 দিনের রিমান্ড সেই আদালতে চালান দেওয়া হয়েছে।
জি
তবে এখানে একটা বিষয় আসছে, যার যে খুনি অথবা এই খুনির স্বামীর পরিবার এবং স্বামীকে যে আশ্রয়দাতা, ওরা প্রভাবশালী হওয়ার কারণে মামলাটা ধামাচাপা পড়ে যাচ্ছে, পড়ে যাবে সেরকম একটা আশঙ্কা তৈরি হওয়ার কারণে ওই মেয়েটা যে স্কুলে পড়তো ওই এবং আশেপাশে আরো কয়েকটি স্কুল গতকাল মানববন্ধন করেছে।
জি আশঙ্কা রয়েছে। জি
তো আমরা আশা করবো সেই জোড়া খুনের বিষয়টা যাতে ধামাচাপা পড়ে না যায়, আসল রহস্য উদ্ঘাটন করে দোষী ব্যক্তিকে শাস্তির আওতায় আনলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে বলে আমার
জি এবং এ ধরনের ঘটনার যদি বিচার হয় তাহলে হয়তো ভবিষ্যতে সেই ঘটনা রোধ হতে পারে অনেকটা।
পুনরাবৃত্তি।
যে কক্সবাজার পৌরসভা কার্যালয়ের জনসাধারণ দুর্ভোগের কথা বলা হচ্ছে, আমরা সম্প্রতি দেখছি যে জন্ম নিবন্ধন সার্টিফিকেট নিতে গিয়ে অনেকে প্রতারণা বা দুর্ভোগের শিকার হচ্ছেন। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে কেন এই দুর্ভোগ?
এখানে বিষয়টা আপনি প্রথমে দেখবেন যে এখন ভোটার তালিকা হালনাগাদ করছে, হালনাগাদ আমরা যেহেতু এখানে রোহিঙ্গা অধ্যুষিত এলাকা হিসাবে এখানে স্টাফ ফরমের কারণে কয়েকটা ডকুমেন্ট পূর্বাপরে এগুলো পূরণ করতে হচ্ছে, সেখানে জন্ম নিবন্ধনের একটা অন্যতম বিষয়।
জি
তো জন্ম নিবন্ধন নিতে গিয়ে একসাথে অনেকগুলো জন্ম নিবন্ধন আচরণ নিতে গিয়ে এগুলো কম্পিউটারাইজ করার কারণে ডিটেলস করতে গিয়ে ওদেরকে একটু ওখানে ঝামেলা, সেজন্য সবাই আসলে বেশি লোকজন মানুষ একসাথে যাওয়ার কারণে এটা একটু দেরি হচ্ছে, একদিন দুদিন দেরি হচ্ছে।
জি জি
আগে যেখানে একদিনের মধ্যে সকালে দিলে বিকালবেলা পাওয়া যেত, পরের দিন পাওয়া যেত, সেটার কারণে হয়তো জন দুর্ভোগটা একসাথে বেশি লোক আবেদন করার কারণে এটা জনভোগ হচ্ছে।
জি জি
তাছাড়া কক্সবাজার পৌর মেয়র দেশের বাইরে সরকারি সফর আছেন, সেই হিসাবে হয়তো সেবাটা বিভিন্ন কারণে একটু গাফিলতি হচ্ছে, শিকার হচ্ছে, সেটা
হয়তো একটু ভোগান্তির শিকার হতে হচ্ছে। আমরা অনেকের সাথে কথা বলেছি যে আসলে যেখানে 10 জনের কাজ করার জন্য তাদের কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সেখানে 100-200 মানুষের কাজ সামাল দিতে হতে একটু, যে আমরা আশা করব উভয় পক্ষ সে বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন।
একদিন করতে সমস্যা হচ্ছে।
জেলাব্যাপী পাহাড় কাটার যে একটা নিউজ এখানে সংবাদ ছাপানো হয়েছে, যে আমরা দেখছি সেই 51 একর, আমাদের যে বহুল আলোচিত 51 একরও এখন স্থাপনা নির্মাণ চলছে, পাশাপাশি পুরো জেলাব্যাপী পাহাড় কাটা চলছে। পাহাড় কাটা এভাবে চলছে যে নিধন বন্ধ হচ্ছে না কেন, আপনি কি মনে করেন কাদের দুর্বলতা?
আসলে এখানে আপনি বলছেন কয়েকটা বিষয় কক্সবাজারে বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে ইয়াবা, রোহিঙ্গা, তারপরে পাহাড় কাটা। পাহাড় কাটার বিষয়টা অবস্থা হয়ে গেছে সে আসলে সরকারি কোনো স্থাপনা অথবা অন্যান্য সবগুলো মানে একসাথে কাজ না করার কারণে আসলে পাহাড় কাটাটা বন্ধ হচ্ছে না। আমরা এখানে জনপ্রতিনিধির সম্পৃক্ততা, সচেতনতা, তারপর যে প্রশাসনিক যেসব আমলারা দায়িত্ব আছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা দায়িত্ব আছেন, ওরা যদি যথাযথ পদক্ষেপ নেয়, পাহাড় কাটে কখন?
জি
পাহাড়ের মধ্যে স্থাপনা যখন তৈরি হয়ে যায়, বন বিভাগের বিশাল এলাকা বন বিভাগের অধীনে, ওনারা কৌশলে টাকা নিয়ে হোক অবৈধ সুবিধা গ্রহণ করে ওখানে কোনো একটা বসতি বসতে দেয়।
জি জি
তো বসতি যখন গড়ে ওঠে তখন ওরা নিজেদের পরিবেশ ঠিক করে নেওয়ার জন্য আস্তে আস্তে পাহাড়টা কেটে ওখানে ওদের বসতিটা আরো বড় করে নেয়। তো সেই হিসাবে প্রথম থেকে যদি এখানে পাহাড়ে বসতি স্থাপনের ব্যাপারে যদি গড়ে তোলার ক্ষেত্রে যদি জি জি
যেখানে যখন থেকে শুরু হয় যে পাহাড় স্থাপনা যে নির্মাণ যখন থেকে শুরু হয় তখন থেকে আসলে বাধা দেওয়া উচিত, আপনি এটা বলতে চাচ্ছেন?
বাধা দেওয়া উচিত যাতে ওখানে বসতে। জি জি, এটা একটা বিষয়, আরো অনেক বিষয় জড়িত। তারপর বিভিন্ন প্রশাসনের এদের স্থাপনাগুলো ওই 11 জনের পাহাড় কাটে, তো এভাবে মিলিয়ে পাহাড় কাটা আসলে অব্যাহত আছে।
জি,
এটা কক্সবাজারে একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে অথবা প্রশাসনিক তৎপরতা জোরদার না করলে এই পাহাড় কাটা তো অব্যাহত হবে না।
বন্ধ হবে না। এখানে ভোটার তালিকা হালনাগাদে অনিয়মের কথা বলা হচ্ছে। আমরা এই সংবাদে রয়েছে যে ফরম এর অভাব, সব ফরমের সংকটের কথা বলা হচ্ছে। এই অনিয়মটা আসলে আপনি কিভাবে দেখছেন, কি ধরনের অনিয়ম হতে পারে?
এখানে আপনি হয়তো অন্যান্য পত্রিকা আরও আছে, ওরা তালিকা হালনাগাদের বিষয়ে এখানে কয়েকটা বিষয় আসছে। ফর্ম সংকটের কারণে অনেক দিচ্ছে, আবার অনেকে বিভিন্ন অবৈধ সুযোগ সুবিধা নিয়ে রোহিঙ্গাদের ভোটার কাটার অভিযোগ আসছে। বিশেষ করে এখানে সরকারি
জি
খতিয়ানভুক্ত জমি দলিলও অনেক ক্ষেত্রে দেখাতে হচ্ছে। তো এখানে যদি আমি একটা পাহাড়ি জমি স্থানের মাধ্যমে একজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, সেটাও নাকি এখন কর্মকর্তারা দলিল হিসেবে গণ্য করছে। এটা তো সরকারি স্বীকৃত কোনো দলিল না, এটা একটা একজন দুইজনের মধ্যে বোঝাপড়া।
জি জি
তো এইটা দিয়ে অনেক রোহিঙ্গা ভোটার হয়েছে এরকম অভিযোগ আসছে। ওই রোহিঙ্গাদের সরকারের একটা নির্দিষ্ট, সরকারের একটা টার্গেট আছে যে এবার যখন আমরা ভোটার করতেছি কয়জন ভোটার হতে পারে, মানে পার্সেন্টেজ কত হবে, সেই হিসাবে ফর্ম সরবরাহ করছে।
জি
কিন্তু এখানে একটু রোহিঙ্গা কৌশলে ভোটার হওয়ার কারণে খুদ জেলা প্রাথমিক জেলা নির্বাচন উপজেলা নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে একটা গতকাল একটা পত্রিকা নিয়ে অভিযোগ, বিভিন্ন সুবিধা গ্রহণ করে দেওয়ার অভিযোগ করছে।
জি
আমরা চাই সেটা যথাযথ বাস্তবায়ন। আমরা অভিযোগ করতে চেষ্টা করছি, আমরা ওনার বিরুদ্ধে ইয়ে আনতেছি না। তো সব কিছু মিলে আমার মনে হয় ভোটার তালিকাতে একটা হালনাগাদ না হলে ভবিষ্যতে এটা নিয়ে আবার ঝামেলা হতে পারে।
জি
এখন রোহিঙ্গাদের বিষয়ে ওরা যাতে অন্তর্ভুক্ত না হয় সে বিষয়ে সরকারের যে দৃঢ়তা, নির্বাচন কমিশন যে দৃঢ়তা দেখিয়েছেন মাঠ পর্যায়ে যদি সেটা অ্যাপ্লাই না হয় তাহলে রোহিঙ্গারা কৌশলী ভোটার হবেই এবং এটা নিয়ে পরবর্তীতে
জি। রোহিঙ্গা সরকারের ব্যাপারে অনেকে অভিযোগ করছেন, কক্সবাজার কাউন্সিলর যারা রয়েছেন তাদেরও এই কিছু যোগসাজশ রয়েছে বলে বলা হচ্ছে। আমরা অনেকের কাছে সেই অভিযোগ সংবাদপত্রের মাধ্যমে পেয়েছি।
হ্যাঁ,
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে কাউন্সিলররা যে
এইটা খুব দুর্ভাগ্য। গতকাল রাত্রেও আমাদের একজন সিনিয়র সাংবাদিক আমাকে ফোন করে বলছেন যে এখন কক্সবাজার পৌরসভাতে অ্যাভেলেবেল অনেক রোহিঙ্গা আসলে কাউন্সিলরদের মাধ্যমে অথবা গিয়া করে একটু সুবিধা হচ্ছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। তো খোঁজ নিয়ে দেখা গেছে আসলে কাউন্সিলররা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এটা কৌশল হয়তো রোহিঙ্গাদেরকে মানে আওতায় আনতেছে ভোটার হচ্ছে, সেটা অবশ্যই একটা নেতিবাচক দিক। রোহিঙ্গাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকা দরকার, এটা আপনি আর ভালো করে জানেন।
জি, আমরা আশা করব প্রশাসন সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। দৈনিক হিমছড়ি, হিমছড়ির প্রধান শিরোনাম, কুতুবদিয়ায় জোয়ারে প্লাবিত বাড়িঘর প্লাবিত। সেকেন্ড সংবাদ করা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ, কক্সবাজার সদর, তথ্য সংগ্রহ শেষ, রোহিঙ্গা অন্তর্ভুক্তির অভিযোগ। রয়েছে খুনিয়া পালং ট্র্যাজেডি, দুই খুনের ঘটনায় মামলা এক, আসামিও এক। আরেকটি সংবাদ রয়েছে, অর্থমন্ত্রী বুদ্ধিবৃত্তিক জালিয়াতি করেন আবুল বারকাত। দৈনিক দৈনন্দিনের প্রধান শিরোনাম, সীমান্ত বাণিজ্য ঘাটতি নিয়ে 20 বছরে পদার্পণ। রয়েছে পাহাড়ি জনপদ ঈদগড়ে অস্ত্র তৈরির কারখানার সন্ধান, সরঞ্জাম উদ্ধার। পাশাপাশি রয়েছে টেকনাফে ইয়াবা নারী সহ আটক 4। এটা আমরা সচরাচর সবসময় পেয়ে থাকি এই ধরনের সংবাদ। দৈনিক আলোকিত উখিয়া, জাপাই বিভক্তি চরমে, ডেঞ্জার জোনে তাজুল। সংবাদে এই পত্রে রয়েছে রামুতে সামাজিক বনায়ন অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন। রয়েছে জনগণ চাইলে হরতাল বন্ধে আইন হতে পারে, এটি অবশ্যই প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একটি সংবাদ। দৈনিক সমুদ্রকণ্ঠ, সমুদ্রকণ্ঠের প্রধান শিরোনাম, ছোট হয়ে আসছে এমপি বদির পৃথিবী, পদ হারিয়ে শেখ হাসিনার কাছে নালিশ জানালেন রাঙ্গা তাজুল। রয়েছে নিউ ইয়র্কে হাসিনা মোদির বৈঠক অনিশ্চিত। আরেকটি সংবাদ এখানে রয়েছে, প্রধানমন্ত্রীকে হুমকিদাতাদের তাৎক্ষণিক গ্রেপ্তারের নির্দেশ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। দৈনিক সমুদ্র বার্তা, সমুদ্র বার্তার প্রধান শিরোনাম, জনগণ চাইলে হরতাল বন্ধ আইন হতে পারে, বলেছেন প্রধানমন্ত্রী। সেকেন্ড লিড করা হয়েছে, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক, এটা নিয়ে বিতর্কের অবকাশ নেই, রওশন এরশাদ। জেলা পর্যায়ে গ্রামীণ খেলাধুলা প্রতিযোগিতা অনুষ্ঠিত। জনাব হাসানুর রশিদ, আমরা দৈনিক হিমছড়িতে একটি সংবাদ দেখতে পাচ্ছি যে কুতুবদিয়ায় জোয়ারে বাড়িঘর প্লাবিত। আজকে এই বছর বিশেষ করে কুতুবদিয়ার যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা যারা সরজমিনে আমরা সংবাদকর্মীরা গিয়েছি, অনেক এলাকা এখন চরে পরিণত হয়েছে। যে জোয়ারে বাড়িঘর প্লাবিত কথা বলা হচ্ছে, তো এখনো কি সেই ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ সংস্কারের উদ্যোগ নেয়নি প্রশাসন?
এখানে একটা বিষয় আমি বলি, কুতুবদিয়াটা একটা কিছুদিন আগে একটা প্রোগ্রামে কুতুবদিয়া উপজেলার সাবেক ইউনো
জি।
আমাদের এখন এডিসি জাফর আলম বলতেছেন যে কুতুবদিয়া এই জোয়ারের পানি একটা ছোট কয়েক গজ অথবা কয়েক মিটার একটা এলাকা দিয়ে ছোট মানে বেড়িবাঁধ ঠিক মতো আসলে বাঁধা হয়নি, ওদিকে হঠাৎ করে জোয়ারের পানি ঢুকে বিশাল এলাকা প্লাবিত হয়ে এই এক ঘন্টা আস্তে আস্তে বিশাল এলাকার বাড়ানো, এক ঘন্টা আগে যারা মধ্যবিত্ত এবং ছিল ওরা হট এক ঘন্টার ব্যবধানে আধ ঘন্টার ব্যবধানে এরা নিঃস্ব হয়ে গেছে।
জি, আস্তে আস্তে ভাঙবার নিঃস্ব হয়ে গেছে।
মানে একটা ঘরে গরু ছাগল সবাই নিয়ে বসবাস করে। কুতুবদিয়া এইরকম মানে দীর্ঘদিন ধরে এরকম ভাঙনের শিকার হয় নাই এবং এরকম প্লাবিত হবার কোনো খবর আমরা জানি না।
জি।
তো সামান্য একটা দিয়ে আসলে সবকিছু সরকারের উপর অথবা জনপ্রতিনিধি বিষয়টা এরকম না। আমাদের এই বেড়িবাঁধগুলো করার জন্য আছে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু পানি উন্নয়ন বোর্ড ওরা কাজগুলো করে বর্ষাকালে। বর্ষাকালে তো ওখানে মাটিগুলো না থাকে নরম, এগুলো আর শক্ত হওয়ার কোনো সুযোগ থাকে না। তারপরেও কুতুবদিয়া যে বেড়িবাঁধটা আছে, বেড়িবাঁধটা আসলে টেকসই বেড়িবাঁধ, শুধু বেড়িবাঁধ আজকে দিলাম মাটিগুলো কালকে খেয়ে ফেললো সেটা না, টেকসই বেড়িবাঁধের জন্য অনেক দাবি দাওয়া দেওয়া হলো, আসলে দীর্ঘদিন ধরে হচ্ছে না। এইটা অবশ্যই অবশ্যই বৃহত্তর স্বার্থে কুতুবদিয়া বেড়িবাঁধ কুতুবদিয়া রক্ষা করতে হবে, কারণ কুতুবদিয়া মহেশখালী ধলঘাটা এগুলো যদি রক্ষা না হয় তাহলে মূল ভূখণ্ডে, আমি কিছুদিন আগে বলছিলাম, এই মূল ভূখণ্ডে মগনামা, চকরিয়া, বাঁশখালী এগুলোর অস্তিত্ব হুমকির সম্মুখীন হয়ে যাবে।
এরকম যারা ভূতত্ত্ববিদ যারা রয়েছেন তারা অবশ্যই একটা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি কুতুবদিয়ার দ্বীপ চলে যায় তাহলে আমাদের মূল ভূখণ্ড মগনামা, পেকুয়া বা এই জায়গাগুলো আঘাত হানতে পারে।
জি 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 বাঁশখালীতে অধিক আঘাত। তাহলে বৃহত্তর স্বার্থে দেশের এর স্বার্থে কুতুবদিয়াতে একটি টেকসই বেড়িবাঁধ, টেকসই এটা 2 স্তর 3 স্তর এভাবে 4 স্তরের বেড়িবাঁধের কথা বলা হচ্ছে।
জি জি
প্রথমে কি থাকবে তারপর কি এভাবে যদি দেওয়া হয়, একটা দীর্ঘমেয়াদী প্ল্যানের মাধ্যমে যদি করা হয় তাহলে আমার মনে হয় কুতুবদিয়া বাঁচবে, জনগণ বাঁচবে, দেশ বাঁচবে। এবং কিছুদিন আগে পানি সম্পদ মন্ত্রী কুতুবদিয়া সফর করেছিল, ওখানে 300 কোটি টাকার একটা বাজেটের কথা বলা হচ্ছে। আমরা চাচ্ছি এটা লুটপাট না হয়ে অন্ততপক্ষে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই টাকাটা সঠিকভাবে বরাদ্দ, সঠিকভাবে কাজে লাগানো।
জি, আমরা সেই বিষয়টি আশা করছি। এখানে আমরা বেশ কিছু পত্রিকায় সেকেন্ড লিস্ট এবং ফার্স্ট লিস্ট আমরা জাতীয় নিউজ দেখছি। যদি আমাদের লোকাল যে প্রোগ্রাম যার কারণে আমরা জাতীয় নিউজগুলোর দিকে যাচ্ছি না। আমরা ছোট হয়ে আসছে এমপি বদির পৃথিবী একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি দৈনিক সমুদ্র কণ্ঠে। এমপি বদিকে নিয়ে আমরা বিভিন্ন সময় পত্রিকায় বিভিন্ন নিউজ দেখে থাকি, অপরাধমূলক কিংবা তার ভালো দিকও রয়েছে। যে এমপি বদির পৃথিবী ছোট হয়ে আসছে ধরুন একটা সংবাদ, আসলে এটি একটি রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনে কি প্রভাব ফেলতে পারে?
আপনি জানেন যে এমপি মোদী দুইবার 1914 সন 2009 এবং গেল 5 জানুয়ারি নির্বাচনে দুইবার এই নির্বাচনের মাধ্যমে মহাজোটের প্রার্থী হিসাবে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত একজন এমপি।
জি
তো আসলে ওই গত 5 বছর এবং এই 7 বছর বিভিন্ন এই 7 মাস নানা কারণে সংবাদপত্রের শিরোনাম জাতীয় এবং লোকাল পত্রিকা সংবাদপত্রের শিরোনামে বারবার শিরোনাম হয়ে আসছে। আপনি বলছেন যে এটা পজিটিভলি অনেক সময় আসছে, নেগেটিভলি অনেক যাচ্ছে। ওনাকে প্রথম দিকে আমরা গরিব লোকজনকে সাহায্য করতে দেখেছি, আবার বিশেষ করে ওনার নামটা যে বিষয়টাতে জড়িয়ে গেছে সেটা হচ্ছে ইয়াবার,
জি জি, আমরা এমনও দেখেছি যে পুরো বাংলাদেশে আবার চোরাচালানের মধ্যে তিনি তার নামও গডফাদার হিসেবে সেরকম সংবাদ আমরা দেখেছি।
তার নামটা আসছে, সেটা বলতে চাচ্ছিলাম, সেটাও আসছে। এখন এসে অলরেডি মানে পাচার আসছে, তারপর গাড়ির মধ্যে পাচার এভাবে করে বিভিন্ন টিভি এবং চ্যানেলে ওনাকে নিয়ে সরজমিন প্রতিবেদন এবং ইয়া করা হয়েছে। তো বিশেষ করে সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে দুদকের স্পেসিফিক মামলা করছে, 4 জন কি 3 জন বিরুদ্ধে এমপি বিরুদ্ধে, এই বর্তমান সরকারের এমপির বিরুদ্ধে মামলা হয়েছে, এখানে এমপি বদিও নাম রয়েছে।
জি,
তো এবং অনেকে যার বিরুদ্ধে একজন এমপি জামিনও নিয়েছে, কিন্তু এমপি পদে কোনো জামিন নেই, বলতে গেলে ওনার একটা আত্মগোপন আছে। আমরা যতটুকু পত্রপত্রিকা
আমরা এই সংবাদের মধ্যে দিয়ে আমরা একটা জিনিস হয়তো সেটা বলতে পারি যে একজন জনপ্রতিনিধির কাছ থেকে কিন্তু আমরা আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখতে পারি যে একজন জনপ্রতিনিধি,
না, একটা জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ থাকবে, কিন্তু ওনার বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেটা মানে প্রমাণ করার জন্য হয়তো দুদক চাইবে, কিন্তু জনপ্রতিনিধির দায়িত্ব হচ্ছে উনি যে এই কাজে জড়িত নয় সেটা প্রমাণ করার ওনার দায়িত্ব।
সেটা ওনার দায়িত্ব।
উনি, আমরা চাই উনি এটা যথাযথভাবে ফেস করে জনগণের স্বার্থে, জনগণের জন্য যে ইয়া সেই হিসাব করবেন, অথবা নাহলে উনি যদি অন্যায় করতে হবে সেটা এটার জন্য আইন
আইন রয়েছে দেশে, প্রচলিত আইনে তার বিচার হবে। আমরা আশা করব স্পষ্ট যে সত্য বিষয়টি যেন ফুটে আসে, ফুটে ওঠে।
বেরিয়ে আসুক।
দৈনিক আজকের কক্সবাজার, আজকের কক্সবাজারের প্রধান শিরোনাম, শহরে মাদক সম্রাজ্ঞী সুন্দরী বেপরোয়া। রয়েছে চেকিং করা হয়েছে, বহুতল সুইপার কলোনি নির্মাণে 25 লাখ টাকা বরাদ্দ, উচ্ছেদের ষড়যন্ত্র সুইপার কলোনি। সদর উপজেলার ডাক নারকেল সিন্ডিকেট, ন্যায্য মূল্য বঞ্চিত গৃহস্থরা। আরেকটি বক্স আকারের সংবাদ এখানে করা হয়েছে, শিক্ষকের মাঝেই বাবার আদর। যে বিষয়ে শিক্ষক নিয়ে একটি সংবাদ। দৈনিক কক্সবাজার বার্তা, কক্সবাজার বার্তার প্রধান শিরোনাম, শরণার্থী সমস্যা, মিয়ানমারে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া নতুনভাবে শুরু করতে সম্মত মিয়ানমার, লোম বাঁচতে কম্বল উজাড় দশা ছাত্রদলে। এটি অবশ্য একটি জাতীয় সংবাদ। রয়েছে রামুতে সামাজিক বনায়নে প্লট বরাদ্দে অনিয়মে মানববন্ধন। দৈনিক আজকের দেশ বিদেশ, আজকের দেশ বিদেশের প্রধান শিরোনাম, সরকারের ইচ্ছায় জাপার বিভাজন। একটি বক্স আকারে চেক করা হয়েছে, আদালতে নিষেধাজ্ঞা থাকা জমির মালিকদের অভিযোগ, 3 বন কর্মকর্তার বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। রয়েছে যথারীতি খুনিয়া পালনে সেই হত্যাকাণ্ডের ঘটনার সংবাদটি। জনাব হাসান রশিদ, আমরা একটা সংবাদ বেশ কয়েকটা পত্রিকা দেখতে পাচ্ছি যে রামুতে সামাজিক বনায়নে প্লট বরাদ্দে অনিয়মের যে বিষয়টি, সামাজিক বনায়নের প্লট তো গরিব মানুষদের জন্য, এখানে আবার অনিয়ম, তো এই উভয় বিষয়টা নিয়ে আপনার মতামত কি? কিভাবে?
সামাজিক বনায়ন সেটা হচ্ছে ওই যে পাহাড় কাটা, বন দখল, এগুলো রোধ করার জন্য সরকার চাইছে যে যারা একদম গরিব মানুষ আছে, হতদরিদ্র, ওরা ওখানে চাষাবাস করবে, ওরা ওখানে কর্মসংস্থান হবে, তারপর সরকার এবং ওরা ভাগ করে এগুলো সরকারেরও লাভবান হলো, পাহাড়ও গাছ থাকলো, এটা একটা সরকারের দূরদর্শী চিন্তা ভাবনা আমি অবশ্যই বলতে পারি।
জি
কিন্তু এটা বরাদ্দে এটা পাওয়া বন কর্মকর্তারা এটা যারা প্রভাবশালী ওদেরকে ওই ইয়াটা বরাদ্দ দেওয়া হচ্ছে এবং অনেক সময় ওখানে যারা থাকে তাদেরকে, গরিব যারা থাকে ওদেরকে তো দেওয়াই হয় না এবং অনিয়মের আশ্রয় নেওয়া হয়।
জি
আবার এইটা এখানে অনেক গরিব হতদরিদ্র ওই পাহাড় অবস্থা থাকে, ওদেরকেও না দিয়ে অন্য লোকজন যদি এখানে আনতে চায় তাহলে দুইটা সমস্যা একসাথে হয়ে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডারের বিষয়টা হয়ে যাচ্ছে।
জি জি
সবকিছু মিলিয়ে আমরা চাই সামাজিক বনায়ন যাদের জন্য তারাই ওখানে বুক করুক, অন্য জন আসার দরকার নেই।
হুম। আমরা এখানে আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। মিয়ানমারের রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া নতুনভাবে শুরু করতে মিয়ানমার সম্মত হয়েছে বলে একটা সংবাদ আমরা দেখতে পাচ্ছি যে রোহিঙ্গারা তো আমাদের একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। আদৌ কি সেই প্রত্যাবাসন প্রক্রিয়াটি চালু হবে নাকি এটা জাস্ট নিউজ হিসেবে আমরা দেখবো? আপনার কি অভিমত?
না, এটা হচ্ছে দীর্ঘ একটা প্রক্রিয়া, সেটা হচ্ছে প্রায় অনেকদিন বন্ধ থাকার পরে নতুন করে আবার শুরু হয়েছে। প্রায় 2000 2500 রোহিঙ্গা নেওয়ার জন্য মায়ানমার সম্মত হয়েছে। আসলে বর্তমান বিশ্বটা একটা গ্লোবাল ভিলেজের মধ্যে এসে গেছে। মায়ানমার আমাদের একটা প্রতিবেশী দেশ, এখানে প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আসলে কতগুলো সমস্যা হিসেবে চিহ্নিত। বিশেষ করে আমরা চাচ্ছি যে রোহিঙ্গারা চলে যাক, ওরা চাচ্ছে যে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন, দুই দেশের সাথে আসলে যদি সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করা হয় তাহলে গিভ এন্ড টেকের একটা ব্যাপার থাকতে হবে।
জি
সেই হিসাবে হয়তো মায়ানমার চাচ্ছে যে মানে তারা আমাদের কিছু রোহিঙ্গা নিয়ে হলেও আমাদের সাথে সম্পর্ক উন্নয়ন, তখন আমরাও টিকিয়ে থাকুক, সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক।
সম্পর্ক টিকিয়ে রাখুন। জি
আমরা চাই মিয়ানমারের শুভবুদ্ধি হোক। আর আপনি জানেন সেখানে রোহিঙ্গা এবং অন্যান্য যারা আছে ওদেরকে ওরা বাংলাদেশ হিসাবে স্বীকৃতি, মিয়ানমার নাগরিক হিসাবে স্বীকৃতি দেয় না, স্বীকৃতি দেয় না, আবার ওখান থেকে মিয়ানমার নিচ্ছে।
দেন
বিষয়টা আবার খুব মানে বিস্তারিত আলোচনা দাবি রাখে।
দুটাই আসলে খুবই দেখার বিষয় যে আমরা আশা করব মিয়ানমার যেটি সিদ্ধান্ত নিয়েছে সেটি যেন বাস্তবায়ন করে। পাশাপাশি আমরা এখানে যে ছোট হয়ে আসছে এমপি পতির পৃথিবীর এই যে বিভিন্ন জনপ্রতিনিধিদের নিউজ এবং কুতুবদিয়ার জোয়ারের পানিতে বাড়িঘর প্লাবিত, এ ধরনের আমরা জাস্ট যেসব নিউজ পেয়েছি আমরা আশা করব প্রশাসন যে বিষয়গুলো দেখে তারা ত্বরিত সিদ্ধান্ত নিতে পারে। আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের কাছে সেই দাবিটা আমরা জানাতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, ভয়েস ম্যারিনা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে আমাদের আজকের আয়োজন ছিল এই পর্যন্ত। আগামীকাল একই সময়ে ভয়েস ম্যারিনা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আব্দুল্লাহ নয়ন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।